প্রিয় দর্শক, MAS CRICKET এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ছয় ছক্কায় ম্যাচ জেতালেন রিঙ্কু, এশিয়া কাপের একাদশে জায়গা নিশ্চিত KKR ব্যাটারের। এশিয়া কাপের দলে তার নাম ঘোষণা করে নির্বাচক প্রধান অজিত আগারকর স্পষ্ট করে দিয়েছিলেন, অতিরিক্ত ব্যাটার হিসেবে নেওয়া হয়েছে রিঙ্কু সিংকে। প্রথম একাদশে তার খেলার সম্ভাবনা প্রায় নেই। কিন্তু পরের কিছুদিন সেই ছবি বদলে গিয়েছে। এশিয়া কাপের আগে দুর্দান্ত ফর্মে রয়েছেন রিঙ্কু সিং। তিনি উত্তরপ্রদেশ টি-20 লিগে মেরঠ ম্যাভেরিক্সের হয়ে একের পর এক ম্যাচ জেতাচ্ছেন। শনিবার ছয় ছক্কায় ম্যাচ জেতানো ইনিংস খেলেছেন রিঙ্কু। কাশী রুদ্রের বিরুদ্ধে ম্যাচ ছিল রিঙ্কুর নেতৃত্বাধীন মেরঠ ম্যাভেরিক্সের। 136 রান তাড়া করতে নেমে পাওয়ার প্লের মধ্যে 3 উইকেট পড়ে যায় মেরঠের। রিঙ্কু শুরুটা ধীরে করেন। মাধব কৌশিকের সঙ্গে ইনিংস গড়ার কাজ করেন তিনি। প্রথম 20 বলে 7 রান করেন রিঙ্কু। 21তম বলে প্রথম বাউন্ডারি মারেন। প্রথম ছক্কা মারেন 30তম বলে। ধীরে ধীরে হাত খোলেন রিঙ্কু। 14তম ওভারে আশিক যাদবের বলে 3টি চার মারেন তিনি। পরের ওভারে শিবা সিংহের বলে পরপর 2টি ছক্কা ও একটি চার মারেন। 43 বলে অর্ধশত রান করেন রিঙ্কু। জিততে তখনও 19 রান বাকি ছিল। তখন রিঙ্কু ঠিক করেন আর বেশি সময় নেবেন না। অটল বিহারীর বলে 3টি ছক্কা ও একটি চার মেরে খেলা শেষ করে দেন রিঙ্কু। 15.4 ওভারে ম্যাচ জিতে যায় মেরঠ। 48 বলে অপরাজিত 78 রানের ইনিংস খেলেন রিঙ্কু। 6টি চার ও 6টি ছক্কা মারেন তিনি। উত্তরপ্রদেশ টি-20 লিগে 7 ইনিংসে 295 রান করেন রিঙ্কু। গড় 59 ও স্ট্রাইক রেট 170.52। মিডল অর্ডারে নেমে এই গড় ও স্ট্রাইক রেটে খেলা সহজ নয়। একটি শতরান ও দুটি অর্ধশতরান করেছেন KKR এর ব্যাটার। 7 ম্যাচে 19টি ছক্কা মেরেছেন তিনি। ভারতীয় দলে রিঙ্কু যে কয়েকটি ম্যাচ খেলেছেন সেখানে ফিনিশারের ভূমিকায় দেখা গিয়েছে তাকে। ছোট ক্যারিয়ারে কঠিন পরিস্থিতি থেকে ম্যাচ বার করেছেন তিনি। কিন্তু IPL এ KKR এর হয়ে দুই মৌসুমে তেমন রান করতে না পারায় গত বছর টি-20 বিশ্বকাপে দলে জায়গা হয়নি রিঙ্কুর। এবার এশিয়া কাপেও তিনি খেলতে পারবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে। তবে নিজের কাজ করছেন রিঙ্কু। যে ফর্মে তিনি রয়েছেন তাকে প্রথম একাদশের বাইরে রাখা কঠিন। ভারতের প্রধান কোচ গৌতম গম্ভীরের পছন্দের খেলোয়াড় তিনি। এখন দেখার ঘরোয়া ক্রিকেটের এই ফর্ম তাকে জাতীয় দলের প্রথম একাদশে জায়গা করে নিতে পারেন কিনা। এশিয়া কাপের আগে ফিটনেস টেস্ট বাধ্যতামূলক, পরীক্ষা দিলেন বুমরা শুভমানরা। আর কয়েকদিন পরে শুরু হতে চলেছে এশিয়া কাপ। তার আগে ভারতীয় ক্রিকেটারদের জন্য ফিটনেস টেস্টের ব্যবস্থা করল বিসিসিআই।
তারকা ক্রিকেটারদের কোনোরকম ছাড় দেওয়া হচ্ছে না। ইংল্যান্ড সফরে চোট পাওয়ার পর জাতীয় দলে ফেরার আগে জসপ্রীত বুমরাকে যে ফিটনেস টেস্ট দিতে হবে তা প্রত্যাশিত ছিল। তবে একই সঙ্গে যে টেস্ট দলের অধিনায়ক এবং টি-20 ফরম্যাটের সহ অধিনায়ক শুভমান গিলকেও ফিটনেস টেস্ট দিতে হবে তা ভাবা যায়নি। কিন্তু বিসিসিআইয়ের নির্দেশে বুমরার পাশাপাশি শুভমানও ফিটনেস টেস্ট দিতে পৌঁছে গেলেন। বিসিসিআই সেন্টার ফর এক্সেলেন্সে ফিটনেস টেস্টের ব্যবস্থা করা হয়েছে। কয়েকদিন আগে শুভমানের জ্বর হয়েছিল। এ কারণে দলীপ ট্রফিতে উত্তরাঞ্চলের অধিনায়ক নির্বাচিত হওয়া সত্ত্বেও পূর্বাঞ্চলের বিরুদ্ধে কোয়ার্টার ফাইনালে খেলতে পারেননি শুভমান। এরপরেই তার ফিটনেস টেস্টের ব্যবস্থা করা হলো। কবে দুবাইয়ে যাবেন ভারতীয় দল তা নিয়ে কৌতূহল আছে। এতদিন নিয়ম ছিল টিম বিদেশ সফরে যাওয়ার জন্য কোনো এক শহরে একত্রিত হয়ে একসঙ্গে বিমান ধরতেন ভারতের সব ক্রিকেটার ও কোচ সাপোর্ট স্টাফরা। এবার সেরকম ব্যবস্থা করা হচ্ছে না, তারা আলাদাভাবে দুবাই যাচ্ছেন। 9 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এশিয়া কাপ। তার আগে 4 সেপ্টেম্বর দুবাইয়ে পৌঁছে যাবেন ভারতীয় ক্রিকেটাররা। প্রথম ম্যাচে ভারতের প্রতিপক্ষ আয়োজক দেশ সংযুক্ত আরব আমিরশাহী। এই ম্যাচ সহজ হলেও 14 সেপ্টেম্বর পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচটি কঠিন হতে পারে। সেই ম্যাচের কথা মাথায় রেখেই প্রস্তুতিতে ঘাটতি রাখছেন না ভারতীয় দল। জ্বর হওয়ার পর চণ্ডীগড়ে নিজের বাড়িতেই ছিলেন শুভমান। তবে বিসিসিআইয়ের নির্দেশে ফিটনেস টেস্ট দেওয়ার জন্য তিনি বেঙ্গালুরুতে উড়ে গিয়েছেন। ফিটনেস টেস্টে উত্তীর্ণ হওয়ার পর বেঙ্গালুরু থেকে দুবাই উড়ে যেতে পারেন ভারতের টি-20 দলের সহ অধিনায়ক। কারণ এবার ভারতীয় ক্রিকেটাররা একসঙ্গে দুবাই যাবেন না, যে যার নিজ শহর থেকে দুবাইয়ের বিমান ধরবেন। বিশ্বের সবচেয়ে বর্ণাঢ্য Cricket বোর্ড কেন ভাঙতে যাচ্ছেন নিজেদের পুরনো রীতি? কারণটা আর্থিক। টাকা বাঁচাতেই ক্রিকেটারদের নিজ নিজ শহর থেকে দুবাইয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে বিসিসিআই। বোর্ডের এক কর্তার বক্তব্য, মুম্বাই থেকে সকলকে পাঠাতে হলে প্রথমে ক্রিকেটারদের এখানে আসতে হতো। সেক্ষেত্রে খেলার সরঞ্জাম বয়ে নিয়ে যাওয়ার খরচ এবং ক্রিকেটারদের টিকিটের খরচ দুবার বহন করতে হতো। তাই আমরা এবার সকলকে নিজ নিজ শহর থেকে উড়াল দিতে বলেছি। বিসিসিআইয়ের এমন আর্থিক সংকটের কারণ স্পন্সর না থাকা। ড্রিম ইলেভেনের সঙ্গে চুক্তি বাতিল হওয়ার পর এখনও নতুন পৃষ্ঠপোষক খুঁজে পায়নি মেন ইন ব্লুরা। 2025 থেকে 28 3 বছরের জন্য ভারতীয় Cricket দলের নতুন স্পন্সরের কাছ থেকে কমপক্ষে 450 কোটি টাকা পাওয়ার আশা করছে বিসিসিআই কর্তারা। একাধিক আগ্রহী সংস্থার সঙ্গে কথা হয়েছে তাদের।
ড্রিম ইলেভেনের সঙ্গে 3 বছরের জন্য 358 কোটি টাকা চুক্তি হয়েছিল বিসিসিআইয়ের। নতুন চুক্তিতে অন্তত আরও 100 কোটি টাকা বেশি আশা করছে তারা। এশিয়া কাপের আগেই চূড়ান্ত হয়ে যেতে পারে ভারতীয় দলের নতুন স্পন্সর। কয়েকদিন আগে বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া বলেছিলেন, Online Gaming Promotion Ad Regulation Bill 2025 পাশ হওয়ার পর বিসিসিআই এবং ড্রিম ইলেভেনের মধ্যে হওয়া চুক্তি বাতিল হয়েছে। বিসিসিআই ভবিষ্যতে এই ধরনের কোন সংস্থার সঙ্গে জড়িত হবেন না, এটা আমরা নিশ্চিত করব। IPL দুনিয়ায় বড় খবর, হঠাৎই কোচিং ছাড়লেন ভারতের কিংবদন্তি ক্রিকেটার। IPL এ আগামী মৌসুম নিয়ে চর্চা শুরু হয়ে গিয়েছে। কে কেমন দল করবে, কাকে ছাড়বে, কাকে রাখবে, এ নিয়ে চর্চার শেষ নেই। তার মধ্যে হঠাৎই কোচের পদ থেকে সরে দাঁড়ালেন ভারতের এক কিংবদন্তি ক্রিকেটার, যাকে গতবার কোচ করে নিয়ে আসা হয়েছিল, কিন্তু এক বছর পরেই তিনি ছেড়ে দিলেন দায়িত্ব। এই তিনি আর কেউ নন, রাহুল দ্রাবিড়। জাতীয় দলের কোচিং ছাড়ার পর তার পুরনো দল রাজস্থান রয়্যালস কোচ করেছিল। চোটের কারণে হুইল চেয়ারে বসেই কোচিং করিয়েছিলেন, কিন্তু সেই রাহুল এক বছর পরেই ছেড়ে দিলেন দায়িত্ব। কেন এমনটা ঘটল? রাজস্থান প্রেস বিজ্ঞপ্তিতে লিখেছে, রাহুল দ্রাবিড় দীর্ঘদিন ধরে দলের কেন্দ্রীয় চরিত্র হিসেবে থেকেছে। একের পর এক প্রজন্ম নিজের নেতৃত্ব দিয়ে মোটিভেট করেছে। দলের মধ্যে একটা ভারসাম্য ও সুষ্ঠু পরিবেশ তৈরি করেছে, একটা সংস্কৃতি তৈরি করেছেন। দল গঠনগত পরিমার্জনের মধ্য দিয়ে যাচ্ছে, যে কারণে তাকে আমরা আরো বড় পদ দিতে চেয়েছিলাম, কিন্তু উনি রাজি হননি। রাজস্থান রয়্যালস প্লেয়ার এবং টিমের লাখো লাখো দর্শক ধন্যবাদ জানাচ্ছে রাহুল দ্রাবিড়কে তার অবদানের জন্য। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। লাইক, কমেন্টস করে জানাবেন আপনার মতামত। ধন্যবাদ।